টাকা দিলেই হিরো হওয়া যায় না। ইন্ডাস্ট্রিতে অনেকেই টাকা দিয়ে হিরো হতে চেয়েছে। ও হলো একটা জনদরদি মানুষ, ও শিল্পীদের প্রচণ্ড উপকার করে এবং খুব গোপনে করে কিন্তু। যেমন আমাদের নিপুন করে, আমাদের আলমগীর মামা করে। মানুষের মুখে জয়, মানুষের মুখে ক্ষয়। তো নিপুণের পক্ষে সারা ইন্ডাস্ট্রি ছিল এবং সত্যের জয় বলিনি এই কথাটা। আমি আশা করি যে নিপুণ থাকুক, কারণ ও হলো একটা জনদরদি মানুষ, ও শিল্পীদের প্রচণ্ড উপকার করে এবং খুব গোপনে করে কিন্তু। যেমন আমাদের নিপুণ করে, আমাদের আলমগীর মামা করে। আমি মামা কিন্তু একজনকেই বলি, সেটা হলো আলমগীর মামা, এবং উনি কিন্তু আমার মামা হন, হ্যাঁ, এবং আমি ওনার ভাগিনা। আমি আলমগীর মামাও খুব গোপন উপকার করে। আমি এই দুটা মানুষকে চাই সবসময় আমাদের চলচ্চিত্রে মাঝে থাকুক, এগিয়ে আসুক, কারণ যারা উপকার করে তারাই তো থাকবে। যারা মানুষের জন্য কাঁদে না, যারা শিল্পীর জন্য কাঁদে না, যারা শিল্পীর উপকার করে না, তারা এসে লাভটা কি বলেন? এটা হলো আপনাদের কাছে আমার প্রশ্ন। He is a superstar, he is a hero, he is a actor. I think so he is a nothing. সে শিল্পীও নয়, সে অভিনেতাও নয়, সে কোনো হিরোও নয়। টাকা দিলেই হিরো হওয়া যায় না। ইন্ডাস্ট্রিতে অনেকেই টাকা দিয়ে হিরো হতে চেয়েছে, টাকা খরচ করেছে, ছবি বানিয়েছে, হিরো হতে চেয়েছে। আপনারা খুব ভালো করে দেখেছেন যে কেউ হিরো হতে পারেনি। একটা অ্যাক্টর, এটা গড গিফটেড। অভিনয় এত ফাজলামি জিনিস না। আপনারা যদি মনে করেন, কেউ যদি মনে করে টাকা দিয়ে সে বড় অভিনেতা হয়ে যাবে, হ্যাঁ হয়তো কিছু ছবি বানাতে পারবে, হয়তো সে হিরো হতে পারবে, কিন্তু সে কখনোই অভিনেতা বা শিল্পী বা নায়ক হতে পারবে না। এক সময় সে ঝরে যাবে।
উনি গত দুইবার সাধারণ সম্পাদক ছিলেন, এক সময় হিরো সাধারণ সম্পাদক পদে বসা আপনারাই সাপোর্ট করছেন, আজকে কেন আপনারা ওনার?
শোনেন, আমি একটা কথা বলি, পিছে পিছে যদি কেউ আমার পিছে পিছে ডাকে, মানে ঘোরে, আমরা শিল্পীরা কিন্তু খুব ইমোশনাল হই, প্রচণ্ড ইমোশনাল। কেউ যদি বলে বাবা ভাই এরকম বললে পরে, ভাই আপনাকে ছাড়া চিনি না, আপনি আমার এই, আপনি আমার সেই, এভাবে বলে ছেলেটা ঢুকেছে ভেতরে, ভেতরে ঢুকিয়ে তার চোখ সে মানে পাল্টিয়ে ফেলেছে। সে কি জিনিস সে প্রমাণ করে দিয়েছে। একজন লোক, আপনারা আমি জানি না আপনারা তাকে চিনেন কিনা, শামীম, বরিশালের, পিরোজপুরের, সে প্রডিউসার, হাসিবুল ইসলাম মিজান ডিরেক্টর ছিলেন তার ছবির। তো শামীম বলেছিল যে আমি জায়েদ খানের মতো একটা ছেলেকে ইন্ডাস্ট্রিতে দিয়ে গেলাম, ইন্ডাস্ট্রির মানুষ বুঝতে পারবে যে আমি কাকে দিয়ে গেলাম। তো আমরা তখন বুঝতে পারিনি, আমরা ভেবেছিলাম ছেলেটা ভালো, আমাদের ইন্ডাস্ট্রির উপকার হবে, ইন্ডাস্ট্রির জন্য ভালো হবে।